হ্যালো গাইস, আপনারা দেখছেন আমার Shiv Shakti 708 YouTube channel. তো আপনাদের জন্য একটি আমি মহাশক্তিশালী গাছের প্রয়োগ বিধি নিয়ে আসতে চলেছি। অনেকজন ফোন করে আমাকে বলছিলেন, গুরুজি এমনই মহাশক্তিশালী একটি গাছের বিধান দেন যেন সেই গাছের প্রয়োগে আমরা যেন সফলতা পাই। তো আপনারা কিভাবে কি করবেন, যদি আপনাদের দেহর মধ্যে কোনো অংশে ঘা ঘাসাড়া হয়ে যায় বা রোগ ব্যাধি আপনাদের ছুটছে না কোনো মতে, তাহলে আপনারা এই গাছের পাতাকে অ্যাপ্লাই করতে হবে বা প্রয়োগ করতে হবে যেভাবে আমি বলবো আপনাদের। তো এটা হচ্ছে আপনার গোহালি গাছ। এই গোহালি গাছ দিয়ে কিভাবে আপনারা কাজ করবেন, ধরেন আপনাদের মাথা ব্যথা বা যে কোনো সমস্যার জন্য এই গাছটি আপনাদের কাজে দেবে। তো আপনাদের সরাসরি আমি গাছটি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। যদি ধরেন কোনো দুষ্টতান্ত্রিক বা দুষ্ট শয়তান মানুষ আপনাদের সর্বদাই পিছনে পড়ে আছে, কোনো মতে আপনারা রক্ষা পাচ্ছেন না, একের পর এক আপনারা তান্ত্রিকের কাছে যাচ্ছেন, অনেক কিছু করে নিয়ে আসছেন, কিছু দিনের জন্য ভালো থাকছেন, আবার আপনাদের ক্ষতি করে দিচ্ছে আপনাদের পরিবারটাকে। তো এই গোহালি গাছের শিকড় যদি আপনার গৃহে যদি রাখতে পারেন লাল সুতো দিয়ে বেঁধে, তাহলে আপনাদের পরিবারে কোনো তান্ত্রিক, কোনো দুষ্ট শয়তান কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আর যদি আপনাদের ব্যবসা বাণিজ্য না চলে বা আপনাদের ব্যবসায় কোনো তান্ত্রিক, দুষ্টতান্ত্রিক, শয়তান, দুশ্মন আপনাদের ব্যবসাটাকে বেঁধে দিয়েছে, তার জন্য এই গাছের শিকড়, গোহালি গাছের শিকড় আপনি আপনার ব্যবসা স্থানে লাল সুতো দিয়ে টাঙিয়ে রাখতে পারেন তার শিকড়টি। এটা করবেন আপনারা শনিবার অথবা মঙ্গলবার অথবা পূর্ণিমা বা অমাবস্যা, এই চার তিথিতে আপনারা যে কোনো দিন একদিন করলেই আপনাদের কাজ হবে। তো আপনাদের জন্য আমি বহুত কষ্ট করে এই জঙ্গলে এসেছি সরাসরি গাছটি দেখানোর জন্য। তো আমি যেভাবে আপনাদের বললাম সেভাবে আপনারা করুন। আর কি করবেন, আর আপনাদের সারা দেহের মধ্যে যদি ব্যথা হয় এবং আপনাদের শরীর কোনো সময় ভালো থাকছে না, তাহলে কি করবেন, এই যে গোহলিয়া গাছের এইভাবে আপনারা নেবেন, দিয়ে পাতগুলো ভালোভাবে সরিয়ে দিবেন। পাত ভালো সরিয়ে তারপরে এই ডাল গাছের লতাটা আপনার পুরুষ হলে ডান বাহুতে বাঁধবেন আর নারীরা হলে বাঁ বাহুতে বাঁধবেন। এই শিকড়টি যদি এই গাছের গোহালিয়া গাছের লতাটা যদি আপনার দেহর মধ্যে থাকে জড়ানো, তো কারো বাপের সাধ্য নাই আপনার দেহের মধ্যে কোনো ক্ষতি করতে পারে। তো আজকের ভিডিওটি এখান থেকে, এরপরে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আমার Shiv Shakti 708 ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য শুধু অনুমতি দেওয়া রইল। আর যে কোনো বিষয়ের জন্য আপনারা যদি কাজ করাতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। অল্প টাকার সমর্থর বিনিময়ে আমি কাজ করে দেবো। আমি কাজ কি কি করি আপনাদের সেগুলো তুলে ধরছি। বশীকরণ, মারণ, বিদ্যাসন, উচ্চাটন, সম্মোহন, ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা, আপনার পরিবারের সমস্যা, দোকান চলছে না বা শত্রুর বাধা, সর্ব বিষয়ে আমি কাজ করে থাকি। যে কোনো বিষয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে।